কালীর আসন, কালীর বাসন, কালীর সিংহাসন, বারো গোপাল তেরো শান, অমুকের রাশি আমার কাছে আন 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 আন, শীঘ্রই করে আন। তো বন্ধুরা, এটা হলো রাশি গণনা করার। অনেকেই বলেন যে রাশি কিভাবে গণনা করে, কেমনে বুঝতে পারবে একটা মানুষের রাশি, এই মানুষটার রাশি কি। তো সেক্ষেত্রে আমি আপনাদের কিছু অপশনগুলো আজকে বলে দিই। প্রথমত আপনারা বাজারে দেখবেন কিছু বই পাওয়া যাচ্ছে, সেই বইয়ের মধ্যে অনেক সময় অনেক রাশি লেখা থাকে। তো এগুলো আসলে অ্যাকচুয়ালিভাবে একুরেট নয়, কারো রাশির সাথে কারো ম্যাচিং হয়, কারো হয় না, ঠিক আছে। এগুলা জন্মগতভাবে রাশিগুলো দেখতে হয়। জন্মগতভাবে যদি রাশিগুলো দেখেন সেক্ষেত্রে আপনি এই রাশিগুলোর ফলাফল একুরেট পাবেন। আর আমি যেই উপায়টি দিলাম আজকে আপনাদেরকে, হ্যাঁ আজকে যে উপায়টি দিলাম এটা একশো একশো, কোনো সন্দেহ নেই। এটা আপনার বলে মনে বলে দিবে এবং এটা অদৃশ্যভাবে আপনি একটা শক্তি পেয়ে যাবেন, এটা হলো সেই জিনিস। তো আজকের যে উপায়টি আমি আপনাদের মাঝে দিচ্ছি, এটা যদি কেউ বিশ্বাস করেন করবেন, আর বিশ্বাস করা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে খাওয়াই দিচ্ছি, গিলাই দিতে পারবো না, ঠিক আছে। আমার দায়িত্ব আমার না, আপনার গিলার দায়িত্ব হলো আপনার। পার্সোনালভাবে কাজ শিখবেন এটার হিসাব আলাদা, ইউটিউবে শিখবেন এটার হিসাব আলাদা, ঠিক আছে। তো এই যে আমি বললাম রাশিগুলোর ব্যাপারে, আপনার ওই মানুষটার কোন রাশি, আপনার কাছে একটা রুগী আসলো ধরেন, ওই রুগীটাকে আপনি বলে দিলেন এই গণনার মাধ্যমে আপনার এই রাশি, আপনার এই ঘরের গুরু, আপনার গ্রহ এই অবস্থা, আপনার এই চলতেছে, আপনি অর্থাৎ আপনি এ টু জেড তার জীবনের যে কাহিনীগুলো সেগুলো আপনি বলে দিতে পারবেন। এখন এটা ডিপেন্ড করতেছে আপনার উপরে, আপনার শক্তি কতটুকু আছে, আপনার কথাবার্তা আপনি কতটুকু অ্যাকচুয়ালিভাবে একুরেট ভাবে আপনি কাজ করতেছেন বা করতে পারছেন, সেটা ডিপেন্ড করতেছে আপনার উপরে। এখন আমি সব কিছু আপনাকে দিয়ে দিলাম, ওই যে শুরু থেকে বললাম না যে খাওয়ার দায়িত্ব আপনার না গিলার দায়িত্ব আপনার। আমি আপনাকে একটা জিনিস খাওয়াই দিলাম, কিন্তু গিলতে হবে আপনাকে। তো তদ্রূপ আপনাকে আমি সব কিছু বলে দিলাম, এখন যদি আপনি নিজে নিজেই যদি সব কিছু সমস্যা সমাধান এটা আপনার উপরে ডিপেন্ড করে বা কোনো আপনার সাধন ভোজনের ব্যাপারে যদি আপনার এরকম কিছু না থাকে, তাহলে তো আপনার এগুলো আপনি কিছুই বলতে পারবেন না, ঠিক আছে। তো এখানে অনেক হিসাব কিতাব আছে, আপনার রাশিগুলো কার কোন ঘরের কোন গ্রহ চলতেছে, কোন নক্ষত্র চলতেছে, সে কত ঘরের গুরু, এইগুলা আপনাকে জানতে হলে এই কাজগুলো করতে হবে। তো আজকের যে উপায়টি, এটা আপনাকে তিন দিন করতে হবে। আমি যে জিনিসটা বলে দিলাম এই জিনিসটা মূলত আপনাকে তিন দিন করতে হবে। তিন দিন করে যদি মনে করেন যে আপনি সফল হয়ে যান, তখন আপনি একটা সংকেত পাবেন। তো এগুলো হ্যাঁ, এটা আপনাকে একশো একবার করে প্রতিদিন জপতে হবে। যদি জপতে পারেন তাহলে কাজ একশো একশো হবে, ঠিক আছে। এখন বিষয়টি নির্ভর করছে আপনার উপরে। আর এই ব্যাপারে যদি কারো কোনো লাগে বা শিখতে জানতে চান তাহলে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বিষয়টি হলো, কবিরাজের তো অভাব নেই, হ্যাঁ, কিন্তু কাজের কয়জনে কবিরাজ? কাজের কবিরাজ তো আপনার মনে করেন যে যে কেউ যে জানে না সেও জানলেওয়ালা, আর যে না জানে সেও জানলেওয়ালা। মানে যারা জানে তারাই পিছিয়ে থাকে, আর যারা জানে না তারা মানে বলে যে হ্যাঁ ঠিক আছে। আমার কাছে অনেকে ফোন দেন, টাকা নিয়ে ব্লক করে দিছে, তারপরে কাজ করে দেয় না। ভাই আমার কাছে এরকম নাই, আপনি টাকা দিবেন, কাজ করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? কারণ আপনি বিপদে পড়ে আমার কাছে আসছেন, এমনটা নয় যে বিপদ পড়ে আসেন নাই আপনার সাথে আমি দুই নাম্বারই করবো, এইসব আমার কাছে নেই। আমার চেষ্টা আমি করে যাব, ঠিক আছে? আমার দায়িত্ব আমি পালন করে দিব, আপনার দাবিতে আমি থাকতে রাজি না, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে উপায়টি দিলাম, এটা আপনারা যখন বশীকরণের কাজগুলো করবেন, ঠিক আপনাকে এই রাশিগুলো বের করে কাজগুলো করতে হবে, কার কোন রাশি আর কোন রাশিতে আপনি তাড়াতাড়ি কাজগুলো করতে পারবেন এবং কোন টাইমে এই কাজগুলো করলে ভালো হবে, সেটা আপনি রাশি থেকে গণনা করে বের করে কাজ করবেন, কাজ একশো একশো হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।